কদিন পরে সৌদি আরবের মাটিতে বসছে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ipl জমজমাট নিলাম। আগামী 24-25 নভেম্বর দুই দিনব্যাপী দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দায় চলবে ক্রিকেটার কেনার এই মহাযজ্ঞ। এবারে নিলামে 13 বাংলাদেশি ক্রিকেটার নাম জমা দিয়েছেন বলে জানা গেছে। যদিও তালিকা প্রকাশ না করার কারা আগ্রহ প্রকাশ করেছেন বিস্তারিত জানা যায়নি। সম্ভাব্য নাম দেওয়া তালিকায় মোস্তাফিজুর রহমান, সাকিব আল হাসানদের সঙ্গে থাকতে পারেন taskin ahmedরাও। এর আগেও বেশ কয়েকবার ipl ড্রাফটে নাম দিয়েছিলেন টাইগার এই পেসার। বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি তাকে নিয়ে আগ্রহ দেখিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বিসিবি থেকে সবুজ সংকেত না পাওয়ায় জমজমাট এই ক্রিকেট লিগে খেলার স্বপ্ন পূরণ হয়নি taskin ahmedের। কলকাতার নজরে থাকবেন taskin ahmed, সেটা এক প্রকার নিশ্চিত। নিলাম অনুষ্ঠানের আগে 6 জন ক্রিকেটারকে ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। স্কোয়াড সাজাতে বাকি ক্রিকেটারদের নিলাম টেবিল থেকে নিতে হবে বর্তমান চ্যাম্পিয়নদের। কোনো কোনো ক্রিকেটারদের নিতে পারে kkr, তার একটি ধারণা পাওয়া গেছে ভারতীয় গণমাধ্যম থেকে। kkr রিটার্ন করা তালিকায় আছেন Sunil Narine, Andre Russell, Rinku Singh, Ramandeep Singh, Harshit Rana এবং বরুণ চক্রবর্তী। নারিন স্পিনার হলেও ওপেনার হিসেবে খেলতে পারেন। রাসেল অলরাউন্ডার, তিনি পেস বোলিং করতেও পারেন। মিডল অর্ডারও ব্যাটও করতে পারেন রিঙ্কু এবং রমনদীপ ফিনিশার হিসেবে থাকছেন এই। নারায়ণ ওপেনার হিসেবে খেলে kkr একজন ওপেনার প্রয়োজন। সে জায়গায় গত বছরের ফিল সল্ট খেলেছিলেন, ছিলেন রহমতুল্লাহ গুরবাজও। তারা দুজনেই উইকেট রক্ষক এবং ওপেনার ব্যাটার। এমন কাউকে পেলে এবারও সুবিধা হবে kkr। গতবারের অধিনায়ক শ্রেয়াস আয়ারকে ছেড়ে দিয়েছে তারা, ফলে 3 এবং 4 নম্বরে ব্যাট করতে পারবেন এমন দুজন ব্যাটার প্রয়োজন kkr। 5 নম্বরে একজন অলরাউন্ডার হলে ভালো হয়, সেই সঙ্গে লাগবে একজন পেসার। সেই পেসার হিসেবে বিবেচনায় রেখেছে বাংলাদেশের স্পিড মাস্টার taskin ahmedকে।